কচুর মুখি দিয়ে এই রেসিপিটা করবেন, কোনো মাছ মাংসের দরকার নেই, শুধু এইটা দিয়ে ভাত খেয়ে নেবেন সবগুলা। কচুর মুখিতে গাল চুলকায় বা গলা চুলকায়, 100% গ্যারান্টি সহকারে আমি আপনাদের বলতে পারি যে এভাবে করে করবেন, গাল তো চুলকাবেই না এবং যে কখনও খাননি সেও খুব পছন্দ করে খাবেন। এখানে আমি 1 কেজি কচুরমুখী নিয়েছি, ওখান থেকে অর্ধেকটা কচুরমুখী ভালো করে ছুলে ভালো করে লবণ দিয়ে ধুয়ে দিয়ে দিলাম সিদ্ধ। দেখেন পানিটা ফুটে যাওয়ার পরে যখন এই পর্যায়ে চলে আসছে, খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে চলে আসছে, একদম মোমের মতো হয়ে গেছে। এখন কচুর মুখিগুলা সাইড করে রেখে দিলাম। একটা প্যানে সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে দিলাম 2 কোয়া রসুন। রসুন 2 কোয়া একটু বড়, যার কারণে মাঝখান থেকে চিড়ে 2 ভাগ করে দিয়েছি। রসুনটা একটু সটে করে দিয়ে দিলাম 2 চা চামচ কালো জিরা, 5-6টা শুকনা মরিচ। সব কিছু খুব ভালো করে ভেজে যখন সুন্দর একটা ফ্লেভার আসছে, এরকম লাল লাল হয়ে গেছে, তেলটা সাইড করে সবগুলো তুলে নিলাম। এখানে আমি একটা ব্লেন্ডার ছোট যেই নিয়েছি, এটাই করে এগুলা পেস্ট করে নিব। এটা পাটায় বেটে নিতে পারেন। আমি যখন এটা করেছি তখন রাত ছিল, মনে হচ্ছিল যে ভর্তাটা করব এবং ভাত খাবো এটা দিয়েই, যার কারণে হঠাৎ করে ভর্তাটা বানালাম এবং আপনাদের সাথে চিন্তা করলাম শেয়ার করি, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অবশ্যই এটা বাসায় করবেন। ব্লেন্ডারে রসুন ভাজা এবং কালো জিরা শুকনা মরিচ দিয়ে কচুর মুখিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়েও পেস্ট করে নিলাম। আপনারা চাইলে এটা কিন্তু হাতেও করতে পারেন, কিন্তু অবশ্যই কালো জিরা এবং শুকনা মরিচ এগুলো বেটে নিতে হবে, যার কারণে আমি একবারেই সব কিছু পেস্ট করে নিয়েছি। কিছু পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে অ্যাড করে দিলাম 1 ফালি লেবুর রস এবং 2 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিব। এখন আমি বলি, লেবু রসটা দেওয়াতে যাদের কচুতে গলা চুলকায় বা গাল চুলকায় তাদের কিন্তু আর এটার ভয় থাকবে না। এইভাবে করে ভর্তা করবেন, 1 চামচ দিবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা, এত পরিমাণ মজা হয়। আশা করি ভালো লেগেছে, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।